হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন সকাল সাতটা বাজে। ওই যে আপনাদের মনে আছে, কিছুদিন আগে আমরা টাইগার মুরগির বাচ্চা ফুরাইতে দিয়ে আসছিলাম একাশিটা মুরগির বাচ্চা। সেই মুরগির বাচ্চা আজকে হচ্ছে ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়েছে। আর সকালবেলা আমাকে ফোন করছিল যে ভাই আপনাদের ডিম থেকে মুরগি বাচ্চা ফুটে বের হয়েছে, তো আপনারা এসে বাচ্চাগুলো নিয়ে যান। তো সকাল সকাল রেডি হয়ে গেছি, রাকিবরেও ডেকে নিলাম। তো আমরা এখন যাব যে মুরগি থেকে কয়টা বাচ্চা ফুটছে আপনাদেরকে দেখাবো। আমরা সবকিছু রেডি হয়ে নিছি। এই যে দেখেন এখানে খাঁচাটাও বের করে নিছি, এই খাঁচাতে করে মুরগি বাচ্চাগুলো নিয়ে আসবো। তো বন্ধুরা চলেন আজকে ভিডিওটা আমরা এখান থেকে শুরু করছি, আমাদের সাথে চলেন। আর বাকি কথা রাস্তায় যে হচ্ছে আর ওখানে যে দেখাচ্ছি আমরা আজ কয়টা বাচ্চা পেলাম টোটাল মুরগির বা ডিম দিছিলাম আমরা একাশিটা মতো। তো কয়টা বাচ্চা পেলাম সেটা ওইখান থেকে নিয়ে আপনাদের দেখাচ্ছি। তো চলেন
ভাইয়া তাহলে চলেন যাই, যে মুরগির বাচ্চা কয়টা কি ফুটলো সবকিছু দেখে আসি।
ঠিক আছে।
তো বন্ধুরা আমাদের সাথে আমার ভাইও যাচ্ছে, তো চলেন যাওয়া যাক। আর সে ভাবি কই, ভাবিরও কিছু ডিম ছিল। আচ্ছা, যাই হোক বন্ধুরা চলেন যাওয়া যাক।
তো বন্ধুরা আমরা চলে আসছি এই সেই ইনকিউবেটরের ঘর, যেখানে আগে একবার বাচ্চা নিয়ে গেছিলাম, আবারও আসছি বাচ্চা নেওয়ার জন্য। চলেন যাওয়া যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওই ডিম নষ্ট হয়ে গেছে,
আর কই খাঁচা
খাসা
দশ পনেরো তাহলে সতেরোটা হয়েছে। ও হ্যাঁ, সব গরম একটু বেশি বেশি।
অধিকাংশ ডিম।
এর আগে আপনাকে ভালো করিস না,
হুম,
খরচ হয়ে কত সত্তরে
কি আনবো তাহলে?
চার আট নয়
মানে ডাইরেক্ট ডিম নষ্ট হয়, কোনো বাচ্চা মারা যায় না,
যায়।
অনেক। তাহলে একাশি ডিম মোট কটা হলাম?
হ্যাঁ, একজনের দশটা, একজনের পাঁচটা, আর একজনের একজনের দশটা, একজনের ছটা, আর একজনের সাতটা।
দেখেন বন্ধুরা কতগুলো ডিম নষ্ট হয়ে গেল।
এই ময়নাটা।
বন্ধুরা, টোটাল একাশি পিস ডিম দিয়েছিলাম, তার ভিতরে আমাদের বাইশটার মতো ডিম নষ্ট হয়ে গেছে, আর বাকিগুলো থেকে বাচ্চা ফুটছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, ওই রাইসার হাতে আছে এই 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 হচ্ছে টোটাল আমাদের টাইগার মুরগি বাচ্চা। আমাদের সাথে থাকার জন্য, পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটা একটু ফলো করে দেবেন। অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। তো যারা পুরো ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।